ওরে বেডা, ব্যবসা দি বাজে। মুই টাহা দিলাম 12,000, আর তা সব মোর হৌরের। টাহা দি হরছে মনে হয় 22,000। হৌরের টাহা দিয়ে খরচ করলাম, নাম হইলে মোর। আরে মাবুদ, আমার পেট গেছে টাইন নিয়ে। প্রায় 3 কেজি, 3.5 কেজি তো টয়লেটই করলাম। আমি জীবনে কুত্তে পায়খানা করিনি খিদের ডরে। আজগো 3 কেজি, 3.5 কেজি পায়খানা করিয়া লাইলাম। তো আমার মিনিমাম আজকে সোয়া সের চালের ভাত খাইতে হইবে। আমি জলিল এখন ওল্লার হগা টিপ্পে খাই মিডিয়া। সোয়া সের চালের ভাত খামু আজকের? কেমনে সম্ভব? এটা নাইলে খাইলাম। এ সামনে 2 দিন পর যে কাউ, এই যে আকিকা দিমু পোলার নামে, দুইটা ছাগল, খরচ টরচ লইয়ে তো প্রায় 40,000 টাকা খরচ হইবে। এ আমি করবো কি দিয়া? এই খরচ যে কার মাথায় উড়াই, কেমনে করি? এই খরচ মোর হরির মাথায় উড়াইতে হইবে। এই খরচ হ্যাঁ মানে যা কিছু করা লাগে বাজুন বুজুন বুঝাইয়া আমার হরির মাথায় উড়াইতেই হইবে। নাইলে আমি 40,000 টাকা খরচ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। এই কাউর এখন মোর হৌরের মাথায় উড়াইতে হইবে। এখন ফোন দিয়ে মোর হৌরেরই এটা জানাইতে হইবে যে আমাকে বাড়ি বইয়ে অনুষ্ঠানটা হইবে, ফোনটা দিয়ে লই।
এই অসময় আবার ফোন দিলে কেডা দি? জামাই। জামাই আবার আমার কোন কাউর হালায়। হ্যালো জামাই, আছেন ভালো?
হ্যাঁ, আছি ভালোই। এখন ওই একটু ঝামেলা তো হয়ে গেছে।
কি ঝামেলা জামাই?
ওই এখন হইছে কি, আমাগো বাড়ি তো বৃষ্টি বৃষ্টির সমস্যা, কাদা হয়ে যায়। এখন আপনাগো বাড়ি তো ফ্লোর আছে, পাকা আছে, 60-70 জন মানুষ, আমাকে কিন্তু বহন যাইবে না। আপনার ওখানে অনুষ্ঠানটা করলে কেমন হয়?
আপনি যা ভালো মনে করেন, আপনি যা ভালো মনে করেন সেটাই করেন, সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নাই।
এবার ওখানে দিলে একটু সুবিধা হইতো, ওই যে মাঝে কাকার লগে একটু আমার লগে একটু রাগারাগি হয়েছিল না, আর ওই আপনার বাসায় বইয়ে যদি অনুষ্ঠানটা হয় আর আপনি যদি কাকারে বলেন, তাহলে তো কাকায় আপনার কথায় আইতে, আপনাকে বাড়ির অনুষ্ঠানে তো নাই পারতে না, ওখানে কাকার সাথেও মিউচুয়ালটা হয়ে যেত আর কি।
হ্যাঁ, হ্যাঁ, সেটা কইছেন সত্য কথা। দেখবো না আমি এটা।
ও।
আপনি তো করেন, ব্যবস্থা করেন তো।
ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন হেইয়াই করেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, রাখেন তো।
ঠিক আছে, তাই ভালো থাকেন।
জামাই ফোন তো দিলে, নাও তো কইতে পারি না জামাই রে, আমারে তো বাঁশ একটা ধরাই দেবে এনে। জামাই গো মুখের উপরে তো নাও কওন যায় না, আমার বড় ধরনের একটা বাঁশই দেবে জামাই। এখন কি করার আছে, জামাই যে জামাই রে কি কিছু কওন যায়?
ওই কামটা তো ভালোই করলাম, তাহলে বেলটা হরির মাথায় ভাঙলাম। এখানে 60-70 জন মানের কাউর হের বাসায় উড়ুই দি, মুই খেলে একটা ছাগল দিম 10-12 হাজার টাকা দিয়ে কিনা। ছাগল তো একটা মোর হরি দিতেই আছে, তেল নুন যেমনি যা সব মোর হরিই দেবে এনে। আমি এক বাসা বাঁচছি তো বাঁচছি তো গেছি, ছাগল তো একটা দিব 12,000 টাকা দিয়ে, ওটাও সবটা দেওয়া যাবে না। মোর হরির বুঝাইছি তো আরও একটু বুঝুম। 60-70 জন মানুষের ভিতর দিয়া 40 জনের মতো ভালো মানুষ দাওয়াত দিব, যারা পানের থালির টাকা দিতে পারবে। যদি একজনে 500-500 টাকা দেয়, তাহলে আপনার 40 জন মানুষ, 40 জনে 500-500 টাকা দিলে 20,000। মুই ছাগল কিনছি 12,000 টাকা দিয়ে, 8,000 টাকা লাভ। ও ঝামেলা যা হরির মাথায় দিয়ে যাও, এই বুদ্ধি এইডি, এটা আমার কার্যকর করতে হইবে।
না, আইলাম আকিকার খাওয়ান খাইতে, ভালোই খাইছি, শুক্রিয়া। হুনি অনেকদিন ধরিয়া খাসি খাওয়াইবে, দুইটা খাসি খাওন, এতদিন খাইছি দাওয়াতে যে গরু, দুইটা খাসি খাইলাম না, শুক্রিয়া, ভালোই খাইছি, মাগনা খাওয়ান, এরপর বার খামু বাকি।
খাবা আনে মাগনা খাওন বুঝবা আনে, মাগনা না টাহা। এই ভাইয়া জাকারি ভাই, পান খান, ওই আপনার জন্য পান বরাদ্দ, পান খান।
ওয়াল্লাহ একই, এদি পানে থালে টাহা। আরে মাহবুদ, 15 দিন ধরে শুনলাম যে মাগনা খাওন, এখন যদি পানে থালে টাহা। শুনলাম মাগনা খাওয়াইবে এতদিন ধরে, এই 15 দিন ধরে কইলে যে দুইটা খাসি খাওয়াইবে মাগনা, এই মাগনা খাওয়ান খাইতে আইলাম, এখন দিয়ে এই পানের থালে টাহা, টাহা না দিয়ে বা যাইও বা কেমনে? হ্যাঁ, খাইলাম কয়টা, খাইলাম হারাবাড়ি 100-150 টাকা, এখন আমার দিয়ে যা লাগবে 1000 টাকা। আর আমু না জীবনে মাগনা খাওয়ান খাইতে, আহারে আমার কষ্টের টাহা, আর আমু না জীবনে মাগনা খাওয়ান খাইতে, যাইতে পারলে মানে যেটা লইয়া।
ওরে বেডা, ব্যবসা দি বাজে, মুই টাহা দিলাম 12,000, আর তা সব মোর হৌরের টাহা দি হরছে মনে হয় 22,000। হৌরের টাহা দিয়ে খরচ করলাম, নাম হইলে মোর, টাহাও পাইলাম 22,000, ব্যবসা হইলে 12,000। হইছে কাম, এরকম তো অনুষ্ঠান আরো গোটা সেরে করা লাগে। আল্লাহ পোলা আরো 27টা দিতে, হৌরের মাথায় সব ভাঙতাম, মুই গেলাম।